Welcome my dear students. আজকে আমি আলোচনা করব ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ভারতের সংবিধানের দুটি বৈশিষ্ট্য নিয়ে। ভারতের সংবিধানের অনেকগুলো বৈশিষ্ট্য নিয়ে আমি একাধিক ভিডিও তৈরি করেছি, যেগুলি তোমরা দেখছো। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো ভারতের সংবিধানের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অনুপস্থিতি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে ভারতের সংবিধানে গ্রহণ করা হয়নি। সর্বপ্রথমে আমাদের জানা দরকার ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হলেন ফরাসি দার্শনিক Montesquieu. The Spirit of Laws গ্রন্থে তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। এই বিষয়টা কি? সরকারের তিনটি বিভাগ, একটি হলো আইন বিভাগ, দ্বিতীয়ত শাসন বিভাগ, তিন নাম্বার হলো বিচার বিভাগ। আইন বিভাগ আইন তৈরি করবে, আইন বিভাগ শাসন করবে না, বিচার করবে না। শাসন বিভাগ শাসন করবে আইন অনুযায়ী, আর বিচার বিভাগ আইনের বিচার করবে এবং শাসন যথাযথভাবে হচ্ছে কিনা তা বিচার করবে। সরকারের এই তিনটি বিভাগ নিজ নিজ দায়িত্ব পালন করবে, অর্থাৎ আইন বিভাগ আইন তৈরি করবে, বিচার বিভাগ বিচার করবে এবং শাসন বিভাগ শাসন করবে। এটাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। এই নীতিকে মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রহণ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের 1 নম্বর ধারা অনুযায়ী মার্কিন কংগ্রেস আইন তৈরি করে। মার্কিন সংবিধানের 2 নম্বর ধারায় বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন বিভাগ অর্থাৎ রাষ্ট্রপতি শাসন কার্য পরিচালনা করবে।
আর মার্কিন সুপ্রিম কোর্ট অর্থাৎ বিচার বিভাগ বিচার কার্য করবে। 3 নম্বর ধারায় বিচার বিভাগের ক্ষমতা উল্লেখ আছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু ভারতবর্ষে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলো না, সংবিধানে উল্লেখ করা হলো না। কারণ কি? ভারত এক্ষেত্রে ব্রিটেনকে অনুসরণ করে ভারতে সংসদীয় গণতন্ত্রকে গ্রহণ করা হয়েছে। সংসদীয় গণতন্ত্রে শাসন বিভাগ এবং আইন বিভাগ ঘনিষ্ঠভাবে যুক্ত। যারা শাসন বিভাগের সঙ্গে যুক্ত তারাই আর এক দিক থেকে আইন বিভাগের সঙ্গে যুক্ত। আইন বিভাগের মধ্যে থেকে সদস্য বেছে বেছে নিয়ে শাসন বিভাগ তৈরি হয়, আর এই শাসন বিভাগের সদস্যরা যেমন শাসন বিভাগের সদস্য, অন্যদিকে আইন বিভাগের সদস্য। তাহলে শাসন বিভাগ আর আইন বিভাগকে আলাদা করা সম্ভব নয়। ভারতবর্ষে সংসদীয় গণতন্ত্রকে গ্রহণ করা হয়েছে, তাই ভারতের শাসন বিভাগের সঙ্গে যারা যুক্ত, কাউন্সিল অফ মিনিস্টার যারা, তারা একদিকে সরকারের সঙ্গে যুক্ত, এক্সিকিউটিভ বডির সঙ্গে যুক্ত, অন্যদিকে তারা আইনসভার সদস্য। দেখো, এই যে সংসদীয় গণতন্ত্র ভারতে, এখানে কি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি গ্রহণ করা সম্ভব? সম্ভব না। ব্রিটেনের কমন সভার সদস্যদের মধ্যে থেকে কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ মন্ত্রিসভা গঠিত হয়। এই মন্ত্রিসভার মধ্যমণি মূল ক্ষমতার অধিকারী। এই মন্ত্রিসভার সদস্যরা ক্যাবিনেট মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, উপমন্ত্রী, সব মন্ত্রীরা একদিকে সরকারের সঙ্গে যুক্ত শাসন বিভাগের সদস্য, আর একদিকে তোমার কমন সভার সদস্য। ঠিক একইভাবে ভারতবর্ষের পার্লামেন্ট হচ্ছে আইনসভা। পার্লামেন্টের তিনটি অংশ তোমরা জানো। এক হচ্ছে রাষ্ট্রপতি, দুই হচ্ছে লোকসভা, তিন হচ্ছে রাজ্যসভা।
লোকসভার নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল আর এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না পেলে কয়েকটা দল মিলে সরকার তৈরি হয়, কয়েকটা দল মিলে শাসন বিভাগ, এক্সিকিউটিভ বডি তৈরি হয়। এরা একদিকে মন্ত্রীরা, সরকারের ব্যক্তিরা একদিকে শাসন বিভাগের সদস্য, অন্যদিকে তারা আইনসভার অর্থাৎ লোকসভার সদস্য হতে পারে, রাজ্যসভারও সদস্য হতে পারে। রাজ্যসভা থেকে শাসন বিভাগের সঙ্গে যুক্ত হতে পারে, কিন্তু তাকে রাজ্যসভার সদস্য পদ ছেড়ে দিতে হবে। লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের ব্যক্তি আবার লোকসভার সদস্য নয় এমন ব্যক্তিও কাউন্সিল অফ মিনিস্টারে যোগ দিতে পারে, তাহলে তারাও কিন্তু এক্সিকিউটিভের সঙ্গে যুক্ত। তাহলে ভারতবর্ষে এই যে সংসদীয় শাসনে ব্রিটেনের অনুকরণে এখানে মন্ত্রীরা একদিকে আইনসভার সদস্য, আইনসভার সদস্য, আইনসভার সদস্য নয় এমন ব্যক্তি মন্ত্রী হলেও তাকে 6 মাসের মধ্যে কোনো একটা নির্বাচন কেন্দ্র থেকে জনগণের দ্বারা নির্বাচিত হতে হয়। তাহলে ভারতবর্ষে সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করা সম্ভব? ভারতবর্ষে সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করা সম্ভব না। তাই ভারতবর্ষে সংসদীয় গণতন্ত্রকে যেহেতু গ্রহণ করেছে, তাই ভারতবর্ষের তোমার কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ সরকার, সরকারের যে রাজনৈতিক অংশ, শাসন বিভাগের দুটো অংশ আছে, একটা হচ্ছে রাজনৈতিক অংশ, জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত হচ্ছে রাজনৈতিক অংশ, আর একটা অংশ হচ্ছে অরাজনৈতিক অংশ, আমলা, সরকারের স্থায়ী অফিসার, কর্মচারী, তাদের নিয়ে গঠিত। এটাও শাসন বিভাগের সঙ্গে যুক্ত, কিন্তু এটা অরাজনৈতিক। আমরা সরকার, এই যে সরকার, এক্সিকিউটিভ বডি, এটা কিন্তু আইন বিভাগের সম্ভব। আর ভারতের বিচার বিভাগকেও তোমার পার্লামেন্ট নিয়ন্ত্রণ করতে পারে। তাই আমরা দেখব যে ভারতবর্ষের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ একে অপরের সঙ্গে যুক্ত। আমরা দেখব গঠনের দিক দিয়ে আইন বিভাগ, শাসন বিভাগ একে অপরের সঙ্গে সম্পৃক্ত, আলাদা করা সম্ভব নয়, সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করা সম্ভব নয়। তাই ভারতবর্ষ আমাদের ভারতের সংবিধানের কোথাও সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করা হয়নি এবং বাস্তবেও গ্রহণ করা সম্ভব নয়। মার্কিন যুক্তরাষ্ট্র সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করলেও বাস্তবে সেখানে সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করা হয়নি। শাসন ব্যবস্থাতে শৃঙ্খলা আনার ক্ষেত্রে সরকারের আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে যাতে সম্পর্ক বজায় থাকে, যাতে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে না পারে, তাই সে দেশে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পাশাপাশি তোমার নিয়ন্ত্রণ ও ভারসাম্যের নীতিকে গ্রহণ করা হয়েছে। যাই হোক, আমি বেশি বড় করব না ভিডিও, এই পয়েন্টের উপরে এটাই আমার আলোচনা। পয়েন্টটা হচ্ছে ভারতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে গ্রহণ করা হয়নি। এবার আমি পয়েন্ট আলোচনা করব। এটা হলো আমার ভারতের সংবিধানের 18 নম্বর পয়েন্ট, 18 নম্বর বৈশিষ্ট্য। এবার আমি আলোচনা করব, কি আলোচনা করব? ভারতের সংবিধানের আরেকটা বৈশিষ্ট্য। এ বৈশিষ্ট্যটা কি? ভারতের পার্লামেন্টের ক্ষমতার, পার্লামেন্টের সার্বভৌম ক্ষমতার প্রাধান্য আর বিচার বিভাগের প্রাধান্য। তাহলে আমরা এইভাবে বলি সহজে, ভারতের বিচার বিভাগের প্রাধান্য এবং ভারতের পার্লামেন্টের সার্বভৌম ক্ষমতার প্রাধান্য, এই দুইয়ের সংমিশ্রণ, এটা ভারতের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ভারত একদিকে সংসদীয় গণতন্ত্রকে গ্রহণ করেছে ব্রিটেনের অনুকরণের। ব্রিটেনের পার্লামেন্ট হচ্ছে চূড়ান্ত ক্ষমতার অধিকারী। ব্রিটেনের পার্লামেন্টের ক্ষমতা প্রসঙ্গে ডি লোলোমি বলেছেন, ব্রিটেনের আইনসভা পার্লামেন্ট নারীকে পুরুষে পরিণত করা এবং পুরুষকে নারীতে পরিণত করা ছাড়া আর সমস্ত কিছু ব্যাপারে আইন তৈরি করতে পারে। এবং সে দেশের বিচার বিভাগ পার্লামেন্টের তৈরি এই আইনকে অমান্য করতে পারে না, পার্লামেন্টের তৈরি এই অগণতান্ত্রিক আইনকে অবৈধ বলে বাতিল করতেও পারে না। ভারতবর্ষের বিচার বিভাগের প্রাধান্যকে স্বীকার করা হয়েছে। বিচার বিভাগ সম্পূর্ণভাবে স্বাধীন ও নিরপেক্ষ এ কথা বলা হয়। বিচার বিভাগ ভারতের আইন বিভাগ রাজনৈতিক বিভাগ, শাসন বিভাগ হলো রাজনৈতিক বিভাগ। সরকার রাজনীতির সঙ্গে যুক্ত, জনগণের সরকার, তবু কিন্তু ইলেক্টেড মেম্বার, তারা প্রভাবিত হতে পারে নিজের রাজনৈতিক দলের দ্বারা, রাজনৈতিক উদ্দেশ্যকে চরিতার্থ করতে পারে। তাহলে সেটা সংকীর্ণ হলে গণতন্ত্র বিপন্ন হবে ভারতের। তাই বিচার বিভাগকে নিরপেক্ষ, সেপারেট রাখা হয়েছে এবং বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। ভারতের বিচার বিভাগের সদস্য বিচারপতিদের নিয়োগ করেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন রাষ্ট্রপতি, সর্বোচ্চ শাসক রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের বিচারপতিদের, হাইকোর্টের বিচারপতিদের। তাহলে আমরা ভারতবর্ষের পার্লামেন্ট মানে বিচার বিভাগের প্রাধান্যটা আমরা দেখতে পাচ্ছি। বিচার বিভাগ ভারতের আইনসভা পার্লামেন্ট যে আইন তৈরি করে সেই আইনকে অবৈধ বলে ঘোষণা করতে পারে। আইনসভা পার্লামেন্ট যদি সংবিধান বিরোধী আইন তৈরি করে, বিচার বিভাগ বলবে যে এটা অবৈধ আইন, বাতিল করে দিতে পারে। কিন্তু আমরা এটাও জানি যে পার্লামেন্ট যে আইন তৈরি করে সেই আইনকে বিচার বিভাগ অবৈধ ঘোষণা করতে পারে। আবার পার্লামেন্ট ওই আইনকে সংশোধন করতে পারে, সংশোধন করে আবার আইন তৈরি করতে পারে, সেই আইনকে বিচার বিভাগ বাতিল করতে পারে না। ভারতের আইনের যে গুণাগুণ বিচার করার ক্ষমতা ভারতের সুপ্রিম কোর্টের নেই। এছাড়া আমরা লক্ষ্য করব, ভারতের বিচারপতিদের নিয়োগ করেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন, হাইকোর্টের, রাজ্যের সর্বোচ্চ আদালত হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি এই নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর দ্বারা প্রভাবিত হতে পারেন। প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন, হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। তাহলে আমরা এটা বলতে পারি যে ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী তিনি সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে, দলীয় স্বার্থে তার পছন্দ মতো ব্যক্তিকে বিচারপতি হিসাবে নিয়োগ করতে পারেন। তাহলে সেই বিচারপতি কতটা নিরপেক্ষভাবে কাজ করবেন সে বিষয়ে প্রশ্ন জাগে আমাদের মনে। তাহলে বিচার বিভাগের যে প্রাধান্য, সেটা ফেক প্রাধান্য। সংসদীয় গণতন্ত্রে যেটা জনগণের শক্তি, তার প্রতিভূ পার্লামেন্ট, তার প্রতিভূ লোকসভা, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয় সংখ্যাগরিষ্ঠের ভোটে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতার জোরে সরকার বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারে। বিচার বিভাগের রায়কে রিভাইভ করতে বলে, সংশোধন করতে বলে, পুনর্বিবেচনা করতে বলতে পারে, তাহলে এক্ষেত্রে আমরা দেখছি বিচার বিভাগের প্রাধান্য নয়, এক্ষেত্রে আমরা দেখছি পার্লামেন্টের প্রাধান্য। পার্লামেন্টের প্রাধান্য আমরা দেখছি ব্রিটেনের। তবে এ কথা ঠিক, ব্রিটেনের আইনসভা তোমার পার্লামেন্ট হলো চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার অধিকারী। ব্রিটিশ পার্লামেন্টের মতো চূড়ান্ত ক্ষমতার অধিকারী আর কোনো আইনসভা নেই দেশের, কোনো দেশের নেই। ব্রিটেনের দীর্ঘ বছর ধরে তোমার বিচার বিভাগের কোনো প্রাধান্য ছিল না, বিচার বিভাগের প্রাধান্য এখনো নেই। ভারতের ক্ষেত্রে যেটা আছে এখনো সেখানে নেই। কেন নেই? ব্রিটেনের পার্লামেন্টের উচ্চকক্ষ লর্ডসভা, সেই লর্ডসভার আইনজ্ঞ লর্ডরা ব্রিটেনের রাজনৈতিক ব্যবস্থাতে ব্রিটেনের আইনসভার তৈরি আইনকে বিচার বিশ্লেষণ করত। আর এই আইনজ্ঞ লর্ডরা কিন্তু যোগ্যতার ভিত্তিতে নয়, বংশগতভাবে তারা ক্ষমতায় আসতেন। কিন্তু 2005-এ ব্রিটেনে সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা হয়েছে। 2005-এ পার্লামেন্ট আইন তৈরি করে সুপ্রিম কোর্ট গঠনের কথা ঘোষণা করে এবং 2009-এ সুপ্রিম কোর্ট গঠিত হয়েছে। ব্রিটেনের সুপ্রিম কোর্ট পার্লামেন্টের তৈরি আইনকে অবৈধ ঘোষণা করতে পারে না, বাতিল করে দিতে পারে না, যেটা আমেরিকার সুপ্রিম কোর্ট, আমেরিকার আইনসভা কংগ্রেসের তৈরি আইন সংবিধান বিরোধী হলে, সে দেশের সংবিধান বিরোধী হলে সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারে, কিন্তু ব্রিটেনে পারে না। তাহলে ব্রিটেনের পার্লামেন্টের সার্বভৌমত্ব আর ভারতের সার্বভৌম ক্ষমতা। আরেকটা কথা মনে রেখো, পার্লামেন্টের সার্বভৌম ক্ষমতা মানে কি? এটা পার্লামেন্টের মধ্যে লোকসভাতে কাউন্সিল অফ মিনিস্টার তৈরি হয়, সরকারি নীতি নির্ধারিত হয় কাউন্সিল অফ মিনিস্টাররা, তারা তো সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তাদের সংখ্যাগরিষ্ঠ দলের মধ্যে থেকে বেছে বেছে প্রধানমন্ত্রীর মত অনুযায়ী লিস্ট তৈরি হয় এবং কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ মন্ত্রিসভাতে স্থান পায়। এবং এই মন্ত্রীদের মধ্যে ভাগ আছে, ক্যাবিনেট মন্ত্রী রয়েছে, রাষ্ট্রমন্ত্রী রয়েছে এবং ক্যাবিনেট মন্ত্রীদের সাহায্য করার জন্য ডেপুটি মিনিস্টার রয়েছে। মূল ক্ষমতা ক্যাবিনেটের হাতে রয়েছে, আর ক্যাবিনেটের মধ্যে কিচেন ক্যাবিনেট আছে, ব্রিটেনেও আছে, ভারতেও আছে। এই কিচেন ক্যাবিনেটের হাতে মূল ক্ষমতা, 3 থেকে 4 জন এমপিকে প্রধানমন্ত্রী গুরুত্ব দেন, তার মধ্যে আবার তিনি নিজে অল ইন অল। তাহলে আমরা পার্লামেন্টের প্রাধান্যের বলে না বলে আমরা প্রধানমন্ত্রীর প্রাধান্য বলতে পারি। যাই হোক, আমাদের ভারতবর্ষে বিচার বিভাগ এবং ওই পার্লামেন্টের প্রাধান্য, মূলত কাউন্সিল অফ মিনিস্টারদের প্রাধান্য, তার মধ্যে কিচেন ক্যাবিনেটের প্রাধান্য, ক্যাবিনেট মন্ত্রীদের প্রাধান্য, তার মধ্যমণি সরকারের মধ্যমণি, ক্যাবিনেটের মধ্যমণি, কাউন্সিল অফ মিনিস্টারের মধ্যমণি প্রধানমন্ত্রীর প্রাধান্য। এই দুই প্রাধান্যের মধ্যে বিচার বিভাগের প্রাধান্য আর ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতার যে প্রাধান্য, উভয়ের মধ্যে সমন্বয় সাধিত হয়েছে। সুতরাং আজকে আমার এই পয়েন্টের উপর আলোচনার মূল যে হেডলাইন সেটা হলো ভারতের বিচার বিভাগের যে প্রাধান্য, সেটা কিন্তু আমরা দেখলাম যে সংবিধান বিরোধী আইন সুপ্রিম কোর্ট তোমার অবৈধ বলে ঘোষণা করতে পারে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে পার্লামেন্টের ক্ষমতা বেশি, পার্লামেন্টের ক্ষমতা বেশি মানে লোকসভার ক্ষমতা বেশি, লোকসভার ক্ষমতা বেশি মানে কাউন্সিল অফ মিনিস্টারের ক্ষমতা বেশি, কাউন্সিল অফ মিনিস্টারের ক্ষমতা বেশি মানে হলো মূলত ক্যাবিনেট মিনিস্টারের ক্ষমতা বেশি, ক্যাবিনেট মিনিস্টারদের ক্ষমতা বেশি মানে হলো কিচেন ক্যাবিনেটের সদস্যদের ক্ষমতা বেশি, আবার কিচেন ক্যাবিনেটের ক্ষমতা বেশি মানে প্রধানত প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি। তাই প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং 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 আমাদের দেশের স্বাধীন ও নিরপেক্ষ আদালত সুপ্রিম কোর্ট, অর্থাৎ বিচার ব্যবস্থার যে প্রাধান্য ক্ষমতার ক্ষেত্রে, বিচার ব্যবস্থার ক্ষমতার ক্ষেত্রে অনেক প্রাধান্য আছে। নাগরিক অধিকার রক্ষার দায়িত্ব সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের হাতে আছে। মামলা অবৈধ হলে সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারে সংবিধান বিরোধী আইন হলে, কিন্তু গুণাগুণ বিচার করার ক্ষমতা সুপ্রিম কোর্টের নেই। গণতন্ত্র হলো জনপ্রতিনিধি, সেই হলো বড়, সেই হলো বড়। এই বলে আজকের আলোচনা আমি শেষ করছি। আর তোমরা আমার চ্যানেল যারা ভিডিও দেখো তাদের মধ্যে যারা সাবস্ক্রাইব করনি, তাই আমি তাদের বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এই বলে শেষ করলাম।